আসসালামু আলাইকুম, আমি anamika, Anamika স্বপ্নকুটির নতুন আরেকটি ট্রাভেলিং ব্লগ নিয়ে হাজির। আজকে আমি দেখাচ্ছি দার্জিলিংয়ে কোথায় কোথায় ঘুরেছিলাম, তার মধ্যে এটিও একটি। এটাকে বলা হয় জাপানিজ টেম্পল। সবাই অবশ্যই দার্জিলিং বেড়াতে গেলে এই জায়গাটাতে ঘুরতে যাবেন, খুবই ভালো লাগবে। আর খুবই নিরিবিলি, খুবই tip top, neat and clean একটা পরিচ্ছন্ন জায়গা। খুবই মজা লেগেছে আমাদের ঘুরতে, আর পরিবেশটা খুবই সুন্দর। যারাই দার্জিলিং যাবেন, আপনারা যখন প্যাকেজ নেবেন, প্যাকেজে কিন্তু এই জায়গাটিও থাকবে। আপনারা বলবেন আমরা এই জায়গায় ঘুরবো, নামগুলি বলবেন, আমি সবগুলি জায়গায় আপনাদের সাথে শেয়ার করব যেখানে যেখানে আমরা প্যাকেজে ঘুরেছি। একবারে গাড়ি ভাড়া করে ম্যাল রোডের ওখান থেকে গাড়ি ভাড়া করে সবগুলি জায়গা একসাথে ঘুরতে পারবেন। একদিনেই কিন্তু হবে না, কয়েকদিন লাগে ঘুরতে। অনেকগুলি জায়গায় আছে, একদিনে সবগুলি কমপ্লিট হয় না। তো সবাই ঘুরবেন, যাবেন, দেখবেন। আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।